শরীরের কোথায় তিল থাকলে কি হয়, শরীরের কোন জায়গায় তিল থাকলে কি হয়, এটা আমরা জানার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, অনেকেরই শরীরে তিল আছে, কারো মাথায় তিল আছে, কারো হচ্ছে কপালে তিল আছে, কারো ভুরুতে তিল আছে, কারো চোখে তিল আছে, কারো চোখের ভিতরে তিল আছে, নাকের উপরে তিল আছে, মুখে, ঠোঁটে, ইভেন কারো সিক্রেট এরিয়াতে তিল আছে, হাতে তিল আছে, পায়ে তিল আছে, বিভিন্ন জায়গায় আমাদের শরীরে তিল থাকে। আমরা জানার চেষ্টা করব কোন জায়গায় তিল থাকলে আপনার ভাগ্যে কি আছে, বোঝার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, আসুন, মাথায় যদি কারো তিল থাকে তাহলে তার বুদ্ধি বিবেক ভালো থাকে, ব্রেন ভালো থাকে, এটা বলা হয়েছে। যদি কারো কপালে তিল থাকে তাহলে তার ভাগ্য অনেক ভালো, সে হয়তো অনেক ধনী হবে, এটা বলা হয়েছে। যদি কারো ভুরুতে তিল থাকে, ডান পাশের ভুরুতে যদি কারো তিল থাকে তাহলে সে বিচক্ষণ হয়। বাম পাশে যদি ভুরুতে কারো তিল থাকে তাহলে সে অনেক সময় একটু অ্যাবনর্মাল টাইপের হাবাগুবা হয়। যদি কোনো ব্যক্তির দুই ভুরুর মাঝখানে তিল হয় তাহলে তাকে দুইটাই ধরা যেতে পারে। যদি কোনো ব্যক্তির চোখের উপরে তিল থাকে তাহলে সুন্দর দৃষ্টি ক্লিয়ার থাকে তার। যদি কারো চোখের ভিতরে তিল থাকে তাহলে সে ব্যক্তি সঠিক বিচার করতে সক্ষম হয়, অর্থাৎ সে দুই চোখে ভালো মন্দ এটা বুঝতে পারে, কোনটা সঠিক কোনটা বেঠিক তার জন্য, বা কোনো বিচার করতে গিয়ে সঠিকভাবে বিচার করতে পারে। আবার যদি বাম পাশে কারো তিল থেকে পড়ে, বাম পাশে মনির মধ্যে চোখের ভিতরে যদি কারো তিল থাকে তাহলে সে ব্যক্তি সঠিক বেঠিক এটা অনেক সময় ডিসাইড করতে পারে না, পার্থক্য করতে পারে না, সঠিক বিচার করতে পারে না। যদি কোনো ব্যক্তির নাকের উপরে তিল থাকে তাহলে সে ব্যক্তি সুন্দর যাচাই বাছাই করতে, অর্থাৎ অনেকের পছন্দ আছে ভালো না, যে একটা পছন্দ করেছে কেউ সেটা পছন্দ করে না। আবার অনেকে আছে একটা জিনিস পছন্দ করেছে এটা সবাই পছন্দ করে, যে দেখতে খুব সুন্দর, হতে পারে কোনো একটা ব্লেজার, একটা টি শার্ট, হতে পারে কোনো মেয়ে, হতে পারে যে কোনো তার প্রয়োজনীয় কোনো কিছু, যে পছন্দ করলে সবাই পছন্দ করে যে খুব ভালো হয়েছে। আবার কারো কারো পছন্দ ভালো হয় না, তার নাকের উপরে তিল থাকলে সে সঠিকভাবে যাচাই বাছাই করতে পারে। এরপরে আছে যদি মুখের ডান পাশে তিল থাকে মেয়েদের বিশেষ করে, তাহলে হয় কি তাকে তার স্বামী অনেক বেশি ভালোবাসে। যদি কোনো ব্যক্তির ঠোঁটের উপরে তিল থাকে তাহলে সে অনেক আদর পায়। যদি মেয়ে হয় তাহলে হাজবেন্ডের পক্ষ থেকে অনেক আদর পায়। আবার যদি ছেলে হয় তাহলে তার ওয়াইফের কাছ থেকে অনেক বেশি আদর পায়, ভালোবাসা পায়। এটা হচ্ছে যদি কারো ঠোঁটের উপরে তিল থাকে। যদি ঠোঁটের নিচে এই জায়গাটায় তিল থাকে, অনেকের এখানে তিল আছে, যদি সেইখানে তিল থাকে তাহলে হচ্ছে অশুভ হয়ে যায়, সে ব্যক্তির ভাগ্য খারাপ থাকে, সে কখনো কারো ভালোবাসা পায় না, কারো প্রিয় ব্যক্তি হতে পারে না। এভাবে যদি কারো বুকের উপরে তিল থাকে তাহলে তার জন্য কি হবে? বুকের উপরে যদি তিল থাকে তাহলে তার সাহস অনেক বেশি থাকে। ডান পাশে থাকলে পজিটিভ, বাম পাশে থাকলে হচ্ছে নেগেটিভ। আবার সিক্রেট এরিয়াতে অনেক জায়গায় আছে তিল থাকে, সেই ব্যাখ্যা নাই দিলাম যে কোন কোন এরিয়াতে। হাতে যদি কোনো ব্যক্তির তিল দেখা যায় যে হাতের ভিতরে তিল, তাহলে তার ডান হাতে যদি তিল থাকে তাহলে সে ব্যক্তি অনেক ধনী হয়, অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়। আবার যদি কারো বাম হাতে তিল থাকে তাহলে সে টাকা পয়সা ধরে রাখতে পারে না, যত ইনকাম করে সে কখনো সচ্ছল থাকতে পারে না, সচ্ছলতা ধরে রাখতে পারে না, সে শুধু ব্যর্থই হয়ে যায়। কোনো ব্যক্তির ডান পায়ে যদি তিল থাকে তাহলে সে ভ্রমণ প্রিয় হয়, সে বিভিন্ন জায়গায় সফর করতে, ট্যুর করতে ভালোবাসে, ঘোরাফেরা করতে ভালোবাসে এবং তার ভাগ্যে অনেক সফর থাকে। আর যদি কারো বাম পায়ে তিল থাকে তার নেগেটিভটা হয়ে যায় সাধারণভাবে, যে সে ট্যুর করতে পারে না, ঘুরতে যেতে পারে না, বা তার মন চায় না, এগুলো তার পছন্দ হয় না। প্রিয় ভাইয়েরা, এই যে যে বিষয়গুলো বললাম যে কোন জায়গায় তিল থাকলে কি হবে, প্রিয় বোনেরা ভালো মতো খেয়াল করবেন। আমরা অনেক সময় অনেক জ্যোতিষীর কাছে, অনেক কবিরাজের কাছে, অনেক গণকের কাছে আমরা চলে যাই। সে আমাদের হাত দেখে, আমাদের তিল দেখে নির্ণয় করে দেয় যে আপনার ভাগ্যে কি আছে, এইগুলো বলে দেয়। আসলে তিল সাধারণত কিভাবে হয়? কোষ, আমাদের শরীরের ভিতরে কোষ আছে, অসংখ্য কোষ দিয়ে আমাদের এক একটা অঙ্গ গঠিত। এই কোষের মিশ্রণ, কোষ একত্রিত হয়ে এবং কোষের সংঘর্ষ, এটা সায়েন্টিফিক আলোচনা করতে গেলে অনেক সময়ের ব্যাপার। এই কোষের মাধ্যমে একটা তিল তৈরি হয়। কোনো মানুষের শরীরে যদি তিল থাকে তাহলে তার কোনো ক্ষতি হয় না, যে এখানে তিল আছে এই ক্ষতি হবে, তিলে কোনো ক্ষতি হয় না। এটা মেডিকেল সায়েন্স বলেছে। এই তিল থাকলে এই ক্ষতি হবে, তিলটা উঠিয়ে ফেলতে হবে, তিল রিমুভ না করলে সমস্যা হয়ে যাবে, এ ধরনের কথা অনেকে বলে থাকে, কিন্তু এর সঠিক কোনো ব্যাখ্যা মেডিকেল সায়েন্স দেয়নি। আমি শুরুতে আপনাদের যে কথাগুলো বলেছি, কোথায় তিল থাকলে কি হয়, আসুন এটার সঠিক ব্যাখ্যা কোরআন এবং হাদিস থেকে আমরা জানার চেষ্টা করব। কোরআনে এবং হাদিসে ঘেটে তিলের শুভ বা অশুভ, তিল থাকার কারণে মানুষের কোনো ক্ষতি বা উপকার কি হবে না হবে এর কোনো ব্যাখ্যা কোরআনের ভিতরে পাওয়া যায়নি। নাউজুবিল্লাহ মিন জালিক। যদি কেউ বলে চোখে তিল থাকলে এটা হবে, কপালে তিল থাকলে ভাগ্য ভালো হবে, হাতে তিল থাকলে ধনী হবে, বুকে তিল থাকলে হচ্ছে সাহস হবে, এ ধরনের কথা যদি কেউ বলে তাহলে আপনি নিঃসন্দেহে কথাটি ছুঁড়ে ফেলে দিতে পারেন। এই কথার কোনো ভিত্তি নেই, কারণ আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছে।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো এবং মন্দ যা কিছু হয় সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একজনের পক্ষ থেকে আসে, সে হচ্ছে আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। অর্থাৎ মানুষের কোনো তিল, মানুষের হাতের রেখা, এইগুলো মানুষকে ভাগ্য পরিবর্তন করতে পারে না। হ্যাঁ, মানুষের ভাগ্য বা মানুষের কপালে যেটা আছে এটা অনেক সময় দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়ে থাকে, অনেক সময় দোয়া করার মাধ্যমে পরিবর্তন হয়, আল্লাহ যেটা লিখে রেখেছে। তবে আরেকটি বিষয় আল্লাহ তাআলা বলছে, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। যে বালা মুসিবত বিপদ আপদ তোমাদের উপরে আসে, মনে রাখবে এইগুলা সব তোমাদের হাতের কামাই। তোমরা যেটা ইনকাম করেছো, অর্থাৎ তোমরা যে কাজ করেছো সেই কাজ অনুযায়ী তোমাদেরকে ফলাফল দেওয়া হয়েছে। অর্থাৎ ভাইয়েরা, আমরা যে আলোচনা করছিলাম কোথায় তিল থাকলে কি হবে, মানুষের শরীরের বিভিন্ন জায়গায় তিল রয়েছে, কোথায় তিল থাকলে তার ভাগ্যে কি আছে, যে বিষয়টা আমরা বলছিলাম, এটার কোনো ভিত্তি কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। তিলের মাধ্যমে কোনো পরিবর্তন ভালো বা খারাপ হবে না, সব হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আসুন আমরা কোরআন হাদিসকে মেনে নেই এবং মানুষের ধারণা, চিন্তা, মানুষের গবেষণা থেকে সরে এসে আল্লাহর কোরআন হাদিসকে মানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।